হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে দেখছো অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের সাথে দেখালাম আমার নানি কতগুলো বেগুন গাছ লাগিয়েছে, সেই বেগুন হয়েছে মাশাল্লাহ। লাউ গাছে লাউ ধরেছে অনেকগুলো। আর টাটকা টাটকা শাকসবজি সকালবেলা ছিঁড়ে আনতে ভালোই লাগে, সেজন্য আমি আর নানি চলে গিয়েছি বাগানে। এবার আমরা বাগান থেকে টাটকা টাটকা শাকসবজি কিনে নিয়ে আসবো, নিয়ে আসে রান্না করবো। এদিক দেখছি পুঁইশাকগুলো খুবই বড় হয়ে গিয়েছে, আর আমার কাছে পুঁইশাক অনেক ভালো লাগে, সেজন্য আমি নানিকে বললাম যে সকালবেলা বেশি কিছু রান্না করার দরকার নেই, পুঁইশাক দিয়ে ডাল দিয়ে রান্না করো। আমি আসছি আমার নানুর বাসায় বেড়াতে, আর আমাদের বাড়িও এই জায়গায়, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবে। এদিকে দেখতে পাচ্ছ সকালবেলা অনেক রোদ উঠেছে, তাই তো আমি আর নানি চলে আসলাম শাক ছিঁড়তে। আর এগুলো হচ্ছে বেগুন গাছ, বেগুন ধরেছে মাশাল্লাহ, সবই আল্লাহর দান। এদিকে অনেক কিছু লাগিয়েছে। আর এদিকে হচ্ছে ধান ক্ষেত, ধান ক্ষেতের মাঠ, পুরা ধান লাগিয়েছে আমার নানুরা, সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। এই তো এবার এই তো ধান ক্ষেত দেখছো। আর আমাদের শাকগুলো ছিঁড়া হয়ে গিয়েছে, এবার আমরা বাসায় চলে যাব। আর এদিকে দেখতে পাবে কতগুলো কচু শাক, মিষ্টি কুমড়োর ফুল এসেছে, তারপরে কাঁচামরিচ গাছে ফুল এসেছে। আমাদের নানিদের শাকসবজি কিনে খেতে হয় না। এদিকে আবার দেখাচ্ছি তোমাকে একটা বেগুন ধরেছে, আবার একটা নাও অনেকগুলোই ধরেছে। আর এদিকে আমরা পুঁই শাক ছিঁড়ে এনেছে, এই তো দেখতে পাচ্ছ পুঁই শাকগুলো ছিঁড়ছে আমার নানু গাছ থেকে, আর আমিও সাহায্য করছি পুঁই শাকগুলো তোলার জন্য। সকালবেলা ঘুম থেকে মনে করলাম উঠে একটু বাহিরে হাঁটতে যাই আর প্রকৃতিটা দেখে আসি। মাশাল্লাহ, প্রকৃতিটা দেখতে ভীষণই ভালো লাগছে রোদের বেলা। এই তো দেখতে পাচ্ছ কত টাটকা টাটকা সবজি। আর এদিকে আমরা শাক ছিঁড়ে এসে ভাত রান্না বসিয়ে দিয়েছে আমার নানু। এদিকে ভাত রান্না হচ্ছে, আর মাটির চুলায় রান্না খুবই ভালো লাগে, মজাদার হয়। আর এদিকে আমি পুঁইশাকগুলো ধুয়ে নিচ্ছি। চাপ কলের পানি দিয়ে শাকগুলো আমি ধুয়ে নিচ্ছি ভালো করে, যাতে বালু না থাকে, ময়লা না থাকে। আর এর মধ্যে আলু দিয়েছি আমার মেয়ের জন্য, আমার মেয়ে আলু খায় সেজন্য আলু দিয়েছে। এবার ভালো করে ধুয়ে পুঁইশাকগুলো নিয়ে যাব, আমার নানু রান্না করে দেবো। আর আমরা কিছুদিন যাবত এই জায়গায় আছি, বেড়াতে আসছি আমরা, কয়দিন থাকবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, কী কী মজা করলাম, কোথায় গেলাম। আর এই তো পুঁইশাকগুলো দেখতে পাচ্ছ। এদিকে আমি আমার মেয়েকে ব্রেকফাস্ট করাচ্ছি, একটা পাউরুটি আর কলা দিয়েছি, সেটাই ও খাচ্ছে, আমরাও খেয়ে নিয়েছি। আর এদিকে আমার নানি রান্না বসিয়ে দিয়েছে।
রান্নাগুলো হচ্ছে পুঁই শাক প্রথমে ভাপ দিয়ে এর মধ্যে ডালও দিয়েছিল, ডাল সিদ্ধ হয়ে গিয়েছে। আর ডাল ঘুটনি দিয়ে ঘুটে এরকম হয়ে গিয়েছে, এবার ফুটছে। তারপরে শেষে নামানোর পর তেলে দিয়ে দেবে। আর এভাবে রান্না করলে খুবই মজাদার হয়, সেজন্য আমাদের নানুকে বললাম এভাবে রান্না করো। কারা কারা এভাবে রান্না করো অবশ্যই কমেন্টে জানাবে। রান্নাগুলো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। আর আজকের ব্লগটা আমি বেশি দূর করিনি। এই তো দেখতেই পাচ্ছ হয়ে গিয়েছে, এবার তেলে দিয়ে দেবে। আর এদিকে আমার নানিদের গরু আছে, সেই গরুর দুধ দোয়াচ্ছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি কিভাবে কি করে। সেই জন্য আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে শিখছি। গরু কিছু বলছে না। এই গরুরই একটা বাচ্চা ছিল, সেই বাচ্চাটা গত 3 দিন আগে মারা গিয়েছে। সেজন্য ও একটু দুধ দোয়াতে গেলে একটু লাথি মারে, একটু কষ্ট হয় দুধ দোয়াতে। এই তো গরুর দুধ দোয়ানো শেষ। এবার আমরা একটু চলে যাচ্ছি, আমি একটু কাজে যাব আমার মার বাড়িতে। মার বাড়িতে একটু পরিষ্কার করতে হবে, সেজন্য তোমাদের সাথে ব্লগটা আর বেশি কিছু শেয়ার করতে পারিনি। সকালে জাস্ট সকালের ব্লগটা শেয়ার করেছি। আর এই তো আমার মার বাড়ি থেকে চলে আসলাম। চলে এসে এবার গোসল করে কাজটা সেরে এবার ভাত খেতে বসেছি। দেশি মুরগির মাংস দিয়ে লাউ দিয়ে রান্না করেছে, এসে দেখছি আমার নানু, সেজন্য বসে গেলাম। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ।